মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার Thakurgaon য়ে পালিত হল জাতীয় নিরাপদ সড়ক দিবস। দিবসটি উপলক্ষে সকালে Thakurgaon জেলা প্রশাসক চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এতে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন অংশ নেয়। পরবর্তীতে জেলা প্রশাসন হলরুম চত্বরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। এ সময় তিনি বলেন, সড়ক দুর্ঘটনা কমাতে এবং নিরাপদ সড়ক তৈরিতে সকল স্তরের মানুষকে সচেতন হতে হবে এবং ট্রাফিক আইন মেনে চলতে হবে।
নিরাপদ সড়ক ব্যবস্থা তখনই আমরা বলতে পারবো যখন সকল ধরনের স্টেক হোল্ডার যারা এই রাস্তায় চলাচলের সাথে সম্পৃক্ত, রাস্তার যানবাহন ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত, সকলে নিজ জায়গায় সচেতন থাকবে, নিজের জীবন সম্পর্কে সচেতন থাকবে, দেশের আইন কানুন সম্পর্কে তারা সচেতন থেকে সেই আইন কানুনগুলো আমরা হচ্ছে ঠিকঠাক মতো পালন করব। তখনই এই ব্যবস্থাটা নিশ্চিত হবে, সুরক্ষিত হবে এবং আমাদের সকলেই আমরা আমাদের জীবনের নিরাপত্তা নিয়ে আমরা এই সড়কগুলোতে আমরা চলাচল করতে পারবো।
এদিকে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ এর সহকারী পরিচালক তন্ময় কুমার ধর বলেন, দিবসটি উপলক্ষে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আমাদের যে জনসাধারণের ভিতর যে সড়ক নিরাপত্তা বিষয়ে সচেতনতা যেন আসে বা আমরা সচেতন হই, এই বিষয়ে আজকে আমাদের এই নিরাপদ সড়ক দিবসের মূল লক্ষ্য থাকবে। তো আমরা এটা মোটামুটি মাসব্যাপী এরকম ধরনের আয়োজন থাকবে। আর এই সকল আয়োজনগুলো আমরা নিয়মিতভাবে করে থাকি। তো এই মাসে আপনার ওই জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে আমরা আরও বৃহৎ পরিসরেই করতেছি।
ইমরান মেহেদি, Bangladesh Betar, Thakurgaon.